আলহামদুলিল্লাহ, মাত্র 3 দিনের মধ্যে লাইসেন্সটি হাতে পেলাম। সিটি কর্পোরেশন থেকে ডিরেক্ট ট্রেড লাইসেন্সটি পাঠিয়ে দিছে। হ্যাঁ, গ্রিন এনার্জি মুর্শিদ কামাল মুন্না ট্রেড লাইসেন্সটি। সো ট্রেড লাইসেন্সটা এখন আমি ওপেন করব। আপনারা দেখেন, খুব হার্ডলিভাবে লাগানো থাকে লাইসেন্সটা, দেখেন কত সুন্দর করে। কেউ যদি খুলেও দেয় সেটা বোঝা যাবে, যেহেতু আমার বন্ধু মানুষ, যার কারণে আমার মাধ্যমে লাইসেন্সটা করা। সো আমার কাছে এই লাইসেন্সটা হ্যান্ড ওভার করা হয়েছে। যদি থাকতো তাহলে ওর কাছেই দিত, কিন্তু ও ছিল না বিধায় আমি লাইসেন্সটা রিসিভ করেছি। এখন লাইসেন্সটা আমি খুলবো। সো দেখি লাইসেন্সটা খুলে। এই প্রথম সিটি কর্পোরেশন থেকে একটি লাইসেন্স আমার হাতে আসলো। যদিও এই পর্যন্ত কয়েক হাজার লাইসেন্স করে দিছি, কিন্তু সিটি কর্পোরেশন থেকে এত সুন্দর করে প্যাকেটিং আমি আসলে কখন রিসিভ করি নাই। এটাই প্রথমবার প্যাকেটিং রিসিভ করলাম। সো লাইসেন্সটা খুলে দেখি কি অবস্থা। লাইসেন্সের প্যাকেটটা অলরেডি খুলে ফেললাম। আর লাইসেন্সটা খুলি, খুব এক্সাইটেড আসলে, যারটা সে খুললে তার কাছে অনেক বেশি ভালো লাগতো। তাই হোক, অনুমতি ছাড়াই খুলে ফেললাম আপনাদের দেখানোর জন্য। খুলতে কষ্ট হয়ে গেছে। ওরে সোনার হরিণ, একটা সময় লাইসেন্স পাওয়া ছিল সোনার হরিণ পাওয়া আর লাইসেন্স পাওয়া একই কথা। এই সোনার হরিণ ছাড়া কিন্তু আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করার জন্য আপনার ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে যে কোনো ব্যবসা করার জন্য অবশ্যই অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স প্রয়োজন। ট্রেড লাইসেন্স ছাড়া আপনার ব্যবসা সম্পূর্ণ অবৈধ এবং যে কোনো সময় জরিমানা পর্যন্ত করতে পারে। যাই হোক, ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে গ্রিন এনার্জি, আর আমদানিকারক এবং সরবরাহকারী ব্যবসার ধরন, আর ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর। যাই হোক, দেখতেছেন, এবং এটার মধ্যে কিন্তু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যেটা আসলে আমরা অনেকে জানি না। এটা যদি আপনাদের একটু ক্লোজলি দেখাই, এ ট্রেড লাইসেন্সে লিপিবদ্ধ ঠিকাদার নামকরণ, দলসত্ত্ব ভাড়াটিয়া বা ওই ধরনের কোনো সত্য প্রমাণের জন্য ট্রেড লাইসেন্স ব্যবহার করা যাবে না, কিংবা লাইসেন্স প্রাপ্তির ফলে ব্যবহৃত ঠিকাদার কোনো সত্য বা স্বার্থ প্রমাণের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আচ্ছা, 1 নম্বর গেল। 2 নম্বর, কোনো তথ্য গোপন করলে বা প্রকাশ পেলে আচ্ছা, অনেকগুলো আছে, এগুলো পড়ার মতো আসলে আমার সময় বা ধৈর্য কোনটাই নাই। আপনারা যারা ট্রেড লাইসেন্স করেন একটু পড়ে নেবেন, কেন এত লং ভিডিও করার মতো সময় নাই আমার হাতে। ট্রেড লাইসেন্সটি কোনো রকমেই হস্তান্তরযোগ্য নয়, তবে মালিকানা বদল অথবা একই অঞ্চলে বস বা ব্যবসার স্থান পরিবর্তন হলে ব্যবসায়ীকে সংশ্লিষ্ট কর কর্মকর্তা বরাবর আবেদন করে তার অনুমোদনক্রমে লাইসেন্স ফি 10% হারে সংশোধন ফি জমা দিতে হবে। আচ্ছা, 10% হারে, যেটা আমি কিন্তু কয়েকদিন আগে একজনকে লাইসেন্স পরিবর্তন করে দিছিলাম। ব্যবসার ঠিকানা, মালিকের নাম এগুলো চেঞ্জ করা যায়, শুধুমাত্র উত্তরেরটাই করা যাবে এবং দক্ষিণের হলে দক্ষিণেরটা, আবার দক্ষিণ থেকে উত্তরে কিন্তু ট্রান্সফার করা যায় না, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপরে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত ট্রেড লাইসেন্স বইয়ের কোনো পরিবর্তন বা ব্যবসার ধরন বদলানো যাবে না। আচ্ছা, লাইসেন্স নিজের জন্য জনস্বাস্থ্য বিপজ্জনক, আপত্তিকর উপদ্রব বা জনগণের জীবন, স্বাস্থ্য ও সম্পদের জন্য ক্ষতিকর কোনো প্রকার ব্যবসায়িক কার্যক্রম চালাতে পারবে না। আচ্ছা, এটা আপনারা পড়ে নিয়েন। যাই হোক, আমরা ট্রেড লাইসেন্স বাতিল হওয়ার কারণে কোনো প্রকার কারণ দর্শানো ব্যতীত রেখে ট্রেড লাইসেন্স সাময়িকভাবে স্থগিত, প্রত্যাহার কিংবা বাতিল করার সর্বময় ক্ষমতা সিটি কর্পোরেশন নিকট সংরক্ষিত থাকবে। আচ্ছা, উপরোক্ত যে কোনো শর্ত দায়ের বাঙ্গেল। আচ্ছা, যাই হোক, এটা একদিন আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে পুরো শর্তাবলীটা পড়িয়ে শোনাবো। সো ট্রেড লাইসেন্স সংক্রান্ত যে কোনো ধরনের সহযোগিতার জন্য, যে কোনো ধরনের সহযোগিতা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব।
একজন নাগরিক হিসাবে যেমন আপনার জাতীয় পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক, তেমনি একজন ব্যবসায়ী হিসাবে অবশ্যই আপনাকে ট্রেড লাইসেন্স বাধ্যতামূলকভাবে রাখতে হবে এবং করতে হবে। কেননা ট্রেড লাইসেন্স না থাকলে আপনি যে কোনো সময় আইনি জটিলতায় পড়ে যেতে পারেন। ট্রেড লাইসেন্স হচ্ছে আপনার ব্যবসার অনুমতিপত্র। এই অনুমতিপত্রটি ছাড়া আপনি কোনোভাবেই কোনো ধরনের ব্যবসা পরিচালনা করতে পারবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ট্রেড লাইসেন্স বিষয়ে যে কোনো ধরনের পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।